অবশেষে আমরা খুঁজে পাইছি বগুড়ার সেই ভাইরাল বিখ্যাত পদ্ম বিল। তো আপনারা এটি কেমনে আসবেন, কিভাবে আসবেন, কাজ চড়ে আসবেন, আর এই জায়গা কোনটি সেগুলো নিয়ে কিন্তু আজ ভিডিও বানাচ্ছি। তা এই জায়গাতে আসতে চাইলে আপনার প্রথম দরকার একটা নৌকা। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার সাঙ্গ পাঙ্গ নিয়ে ঘাটা নিয়েছি সেই পদ্ম বিল দেখার জন্যে। আর আমাদের বিলটা যে কত সুন্দর যা না দেখলে বুঝেরই পাবেন না। আর যদি মনে করেন আমি নৌকো উঠবো না, আপনার মতন করে সাঁতার কেটে সাঁতার কেটে যায় পদ্ম ফুল তুলে নিয়ে চলে আসবো, তাহলে আপনি রাতের বেলার জন্য তিন চারটে মামুন কামলা থুয়ে দেবেন যাতে আপনার গা চুলকে দেয়। তা এটি আসতেই দেখি বড় ভাই পেলাজালিতে খেও মারে একটা গসি মাছ তুলছে। তা গসি মাছটা বড়ই। আর আপনি গেরক এটি আসার দাওয়াত দিচ্ছি, তাই বলে যে গোষ্ঠী সহ আসবেন কামলা ধরে এর থেকে পদ্মফুল তুলে নিয়ে যাবেন তা কিন্তু হবার লয়। এটি আসলে আপনারা সুন্দরভাবে দেখবেন, আর যদি লোভ সামাল দিবেন না পান দুই একটা খালি ফুল তুলবেন। তা যাই হোক, আপনারা যদি এই জায়গাতে আসতে চান তাহলে আপনি সারিয়াকান্দি দিক থেকে আসেন আর বগুড়া দিক থেকে আসেন, সেটা কোনো ব্যাপার লয়। আপনারা চলে আসবেন নেপালতলি। নেপালতলি আসে আপনি দেখবেন তিন তিনটা বড় ব্রিজ, অর্থাৎ সাবাসপুরের তিন তিনটা বড় ব্রিজ, যেগুলোর নাম হচ্ছে হাগাগাড়ি ব্রিজ। এটি এসে আপনি গলাকোনা টান করে উত্তর দিকে তাকাবেন, তাকানোর সাথেই দেখবেন যে একটা বিল, ওটাই হচ্ছে পদ্ম ফুলের বিল, বুরিঙ্গি বিল। তা আমি যখন পদ্ম ফুল তুলবার গেছিলাম তখন কিন্তু দুপুর আসলো, খাখা রোদ আসলো। আর খাখা রোদ হোক আর যাই হোক, আমি কিন্তু পদ্ম ফুল তোলা ছাড়িনি। আর আমার দুটো সাঙ্গ বাঙ্গ রোদেতে কাবু হয়ে পদ্ম ফুলের পাতা দিয়ে ছাতি বানাছে। আর একটা কথা না করলেই লয়, এটা হচ্ছে বগুড়া জেলার গাবতলী থানার নেপালতলি ইউনিয়নের বুরিঙ্গি বিলত কিন্তু এই ফুল ফুটছে। তা আপনারা এটি ঘুরবে আসলে ফুল দেখে কিন্তু মাতাল হয়ে যাবেন, কিন্তু খেয়াল রাখবেন ভুলেও যান পাতাল হয়ে যায় না। একবার যদি পাতাল হয়ে যান তাহলে কিন্তু এই অথা পানির মধ্যে আর থাপাবেন না, পরে কিন্তু মরে একদম সাগর ভাসা হয়ে যাবেন। আর আমার বাড়ি এই বুরিঙ্গি বিলের উপরে হওয়ার কারণে আমি কিন্তু খাখা রোদের মধ্যে দুপুরবেলায় কিন্তু এটি আসে অনেকগুলো ফুল তুলে নিয়ে আমি বাড়ি দিকে ঘাটা নিছি। তা যাই হোক, আপনারা যদি বগুড়ার ভাষায় নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই পেজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার এই পেজ ফলো দেওয়া মাত্রই আপনার সামনে কিন্তু আমার ভিডিও দেওয়া জকজক করবি, আর আপনারা খালি ফক ফক করে হাসবেন আর দেখবেন। তা আপনাদের সাথে আবার আমার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সময় ভালো থাকুন।